প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করছি সবাই ভালো আছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করছি। তো সকালবেলা লাইভে আসে আসতে পারিনি, এজন্য আমি হাঁস তোলার কিছুক্ষণ আগে লাইভে আসলাম। কিছু ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করবো এবং যে খামারি, যে সকল খামারি ভাই বোনেরা এখানে অ্যাড হবেন, কিছু প্রশ্ন করবেন, তাদের প্রশ্নের উত্তর দিব। আমরা কিছুক্ষণের মধ্যেই কিন্তু হাঁসগুলো তুলে ফেলবো। আরমান হাই, কেমন আছেন ভাইয়া? ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? তো আমি আসলে পোস্ট কিংবা কাউকে জানাইনি যে লাইভে আসবো। এখন যেহেতু হাঁস তুলে ফেলবো, হাঁস তোলার আগে কিছু ইনফরমেশন হয়তোবা যারা লাইভে যুক্ত হবেন তাদেরকে দিতে পারবো বলেই লাইভে আসলাম। তো দেখা যাক এই সময়ে কারা কারা লাইভে আসে, কারা কারা জয়েন হয়। এখন গরমের সময়, এখন হাঁস খামারে প্রতিনিয়ত নানা ধরনের প্রবলেম হবে, প্রতিনিয়ত নানা ধরনের এই প্রবলেমের কারণে নতুন হাঁস খামারি ভাই বোনেরা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে, তাই অনেক কিছু জানতে হবে। ইনশাল্লাহ আপু ভালো আছি, ব্যস্ত ছিলাম। ও আচ্ছা, কি নিয়ে ব্যস্ত ভাইয়া? সাইদ লিখেছেন ভাই আমার পাঁচশো হাঁস, জানি না কি রোগ হচ্ছে, দিনে দশ থেকে বিশটা করে মরে যাচ্ছে। সাইদ ভাই, আপনার হাঁসের বয়স কত, কতটা হাঁস আছে এবং কি কি সিমটম দেখতে পাচ্ছেন অবশ্যই জানাবেন। দশ থেকে বিশটা হাঁস মারা যাচ্ছে, এটা কিন্তু কোনো স্বাভাবিক কিংবা সাধারণ রোগ নয়, অবশ্যই মারাত্মক কোনো রোগ হয়েছে। তো যে রোগই হোক না কেন আপনার হাঁসের মারাত্মক ধরনের খামারটা ক্ষতিগ্রস্ত হওয়ার আগে অবশ্যই আমাদের প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। যদিও অনেক দেরি হয়ে গেছে, তারপরেও আপনি অবশ্যই একটু আমাকে ইনফরমেশন দিয়ে হেল্প করবেন। আচ্ছা, পাঁচশো হাঁস দুই মাস বয়স, ওকে। আচ্ছা, পাঁচশো হাঁস দুই মাস বয়স, এখন কি কি সমস্যা হয়েছে একটু? জি অবশ্যই অবশ্যই ভাইয়া, কেন হেল্প করব না, আমি <clears throat> প্রতিনিয়ত লাইভে আসি। যারা নতুন খামারি ভাই বোনেরা আছেন তারা আসলে প্রতিনিয়ত বিপদগ্রস্ত, প্রতিনিয়ত তারা বাধাগ্রস্ত এবং প্রতিনিয়ত নতুন নতুন রোগে হাঁসগুলো আক্রান্ত হচ্ছে এবং এই নতুন রোগ কিংবা এই নতুন মারাত্মক রোগের কারণে তাদের হাঁস খামারটা ধ্বংস হয়ে যাচ্ছে। এটা কোনোভাবেই আমাদের কাম্য নয়। তাই নতুন হাঁস খামারি ভাই বোনদের পাশে থাকার জন্য প্রতিনিয়ত লাইভে আসে এবং লাইভের মাধ্যমে হাঁস খামার সম্পর্কে কিছু পরামর্শ প্রদান করা। অবশ্যই আপনাকে পরামর্শ দিয়ে সহায়তা করব আমার নিজ অভিজ্ঞতা থেকে। আপনি অবশ্যই আমার ইমো বা হোয়াটসঅ্যাপে অ্যাড হয়ে যাবেন। পাশাপাশি এখন একটু বলেন যে কি কি প্রবলেম, কতদিন ধরে প্রবলেম এবং হাঁসগুলো খাবার ঠিকভাবে খাচ্ছে কিনা ডিটেলসে বলেন ভাই। আমি লাইভের মাধ্যমে ইনশাল্লাহ আপনাকে পরামর্শ দেওয়ার ট্রাই করবো এবং যে মেডিসিনগুলোর কথা বলবো, যেভাবে আপনাকে হাঁসগুলো রাখার কথা বলবো সেইভাবে রাখবেন। পাশাপাশি কিছু মেডিসিন অবশ্যই আপনাকে লিখে রাখতে হবে এবং ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রতিনিয়ত যোগাযোগ রাখতে হবে। মাথা বাঁকা হয়ে গেছে, আল্লাহ, আমরা ধরেই নিতে পারি যে ডাক প্লেগ হয়ে গেছে, আমরা ধরেই নিতে পারি ডাক প্লেগ হয়ে গেছে। আচ্ছা যাই হোক ভাইয়া, যে রোগ হয়েছে এই রোগ একটা মারাত্মক রোগ হতে পারে, বাট যে কোনো রোগের প্রয়োজনীয় পদক্ষেপ আমরা নিতে পারি, আমরা হাত গুটিয়ে বসে থাকতে পারি না। আল্লাহ ভরসা এবং ওসিলা হিসেবে অবশ্যই আমরা প্রয়োজনীয় পদক্ষেপ নিব। আপনি কি কি মেডিসিন খাওয়াচ্ছেন, আদৌ মেডিসিন খাওয়াচ্ছেন কিনা, হাঁসগুলোর রুচি ঠিক আছে কিনা, খাবার হিসেবে কি দিচ্ছেন একটু বলবেন প্লিজ। এবং অবশ্যই আমাদের ফোন নাম্বারে আপনি যোগাযোগ করবেন, আপনাকে ইমো বা হোয়াটসঅ্যাপে আমি অ্যাড করে নিব এবং প্রতিনিয়ত যতদিন হাঁসগুলো সুস্থ হয় নাই ততদিন আমি অবশ্যই আপনাকে বললাম যে চব্বিশ ঘন্টা আপনি আমাদের সঙ্গে যোগাযোগ রাখবেন এবং যতদিন হাঁসগুলো সুস্থ হয় নাই ততদিন আপনি আপনার খাবারের ইনফরমেশনগুলো দিবেন এবং সেই অনুযায়ী আমরা যে পরামর্শ দিব অবশ্যই আপনি কাজে লাগবেন। আর আপনি এই বিষয়ে নিকটস্থ কোনো ডাক্তারের শরণাপন্ন হয়েছেন কিনা, তারা কি বলেছে, কি ট্রিটমেন্ট দিয়েছে একটু বলেন প্লিজ। খাবার খাচ্ছে কিন্তু হঠাৎ হঠাৎ করে ছোট হট করছে। ও আচ্ছা আচ্ছা, খাবার খাচ্ছে কিন্তু হঠাৎ হঠাৎ করে ছটপট করছে। বুঝতে পেরেছি ভাইয়া। খাবার যেহেতু খাচ্ছে আর হঠাৎ হঠাৎ করে ছটপট করছে, কি মেডিসিন দিচ্ছেন এখন সেটা একটু জানতে হবে ভাইয়া প্লিজ। কি মেডিসিন দিচ্ছেন আর কোন দিন থেকে এই সমস্যায় ভুগছে হাঁসগুলো, কতদিন হলো, কি কি মেডিসিন ইউজ করেছেন অলরেডি? যারা প্রতিনিয়ত লাইভে যুক্ত হন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনারা প্রতিনিয়ত লাইভটা শেয়ার করেন এবং আপনাদের শেয়ারের মাধ্যমে এই যে নতুন নতুন ভাই বোনেরা এখানে অ্যাড হতে পারে এবং তাদের এই প্রবলেমগুলো শেয়ার করতে পারে। আমরা অবশ্যই তাদেরকে আমাদের নিজ অভিজ্ঞতার আলোকে কিছু পরামর্শ দিয়ে হেল্প করতে পারো। তো এই ক্রেডিটটা আসলে আমার পরিবারের সকলের, যারা প্রতিনিয়ত লাইভে যুক্ত হন, লাইভটাকে সুন্দর করে তোলেন কমেন্টের মাধ্যমে এবং লাইভটা শেয়ার করে দেন, অন্যকে দেখার সুযোগ করে দেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় ভাই ও বোনদের। আচ্ছা সাইদ ভাইয়া, আপনি কি কি মেডিসিন দিচ্ছেন অবশ্যই শেয়ার করবেন।
আমি কিন্তু এই কথাগুলো বলার জন্য লাইভে আসছি যে গরম যেহেতু বেড়ে যাচ্ছে, প্রতিনিয়ত রোগের সংখ্যা, রোগের হার এবং রোগাক্রান্ত হওয়ার সম্ভাবনা বেড়ে যাচ্ছে। তাই এই সময় অবশ্যই আমাদের সতর্ক থাকতে হবে। তিন দিন ধরে হচ্ছে লাইব্রেরিতে কিছু ঔষধ দিয়েছে, কমছে না। লাইব্রেরিতে কিছু ওষুধ দিয়েছে, কি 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 ওষুধ দিয়েছে প্লিজ একটু শেয়ার করেন ভাইয়া, কি কি ওষুধ দিয়েছে আর সেগুলো একটু শেয়ার করেন। আর হাঁসের সিমটম কি কি দেখা যাচ্ছে, আর ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অবশ্যই আপনি যোগাযোগ করবেন এবং আমাদের ফোন নম্বরে আপনি, আমি লাইভ থেকে বেরিয়ে যাওয়ার পরে আপনি হচ্ছে যোগাযোগ করবেন ফোনের মাধ্যমে। একটা খামারি যে কত স্বপ্ন নিয়ে একটা খামার শুরু করে না, সেটা শুধু একজন নতুন উদ্যোক্তা কিংবা নতুন খামারি বুঝতে পারে। তো সেই স্বপ্নটা শুরুর আগে যদি শেষ হয়ে যায়, এর মতো দুঃখজনক ব্যাপার আর কিছু নেই। তাই আমরা যদি আমাদের ছোট্ট একটা ইনফরমেশনের মাধ্যমে সেই খামারি ভাই বোনদের পাশে থাকতে পারি, তাহলে খারাপ কিসের? আমাদের মাধ্যমে একজন মানুষ উপকৃত হলো, আমাদের মাধ্যমে একজন মানুষের কর্মের সংস্থান হলো, আমাদের মাধ্যমে একটা মানুষের আয় কিংবা রুজির ব্যবস্থা হলো। আচ্ছা সাইদ ভাই, আপনি কি মেডিসিনের কথা বলছেন? তিনটি তিন দিন ধরে আচ্ছা কিছু ওষুধ দিয়েছে, হ্যাঁ সেই ওষুধগুলা কি কি অবশ্যই শেয়ার করবেন, সেই ওষুধগুলা কি কি? আর যারা আজকে লাইভে যুক্ত আছেন প্রত্যেককে রিকোয়েস্ট করবো যে প্রত্যেকে লাইভটা শেয়ার করে দেন, কারণ আপনার শেয়ারের মাধ্যমে নতুন নতুন অনেক খামারি ভাই বোনেরা এখানে অ্যাড হতে পারবে এবং তাদের খামার সম্পর্কে ইনফরমেশনগুলো দিতে পারবে এবং তাদের খামারের কিছু প্রয়োজনীয় টিপস আমাদের কাছ থেকে নিতে পারবে। প্লিজ সবাইকে রিকোয়েস্ট করছি, সবাই একটা করে শেয়ার করে দিন লাইভটা। এবং কে কে যুক্ত আছেন, আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে সবার। আর সাইদ ভাই অবশ্যই আপনি একের পর এক কমেন্টের উত্তর দেন, আপনি কি কি মেডিসিন দিচ্ছেন সেটা জানান। ঘাড় বাঁকা হওয়া ছাড়া আর কি কি লক্ষণ আছে, আর খাবার কি দিচ্ছেন, আমার প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে হবে ভাইয়া প্লিজ। আমার প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে হবে এবং আপনার যে প্রশ্ন আছে আপনি কমেন্টের মাধ্যমে এখানে প্রশ্ন করতে পারেন। আচ্ছা জায়েদ ভাই লিখেছেন ফিড, আপনি যদি কোনোভাবে ব্রয়লার ফিড খাওয়ান তাহলে অবশ্যই ব্রয়লার ফিড বন্ধ করতে বলবো। ব্রয়লার ফিড অবশ্যই বন্ধ করেন, কারণ এই অসুস্থ অবস্থায় আপনি যদি ব্রয়লার ফিড কন্টিনিউ রাখেন হাঁস আরও বেশি অসুস্থ হবে। এবং আপনি কি ওষুধ দিয়েছেন জানেন না, জানতে তো হবে ভাই, কারণ এমন কিছু মেডিসিন আছে যেগুলোর আসলে পাওয়ার অনেক বেশি, সেগুলো দিচ্ছেন কি না সেটা জানতে হবে। আর আপনি অবশ্যই ফোনের মাধ্যমে আমাদের সঙ্গে যোগাযোগ রাখবেন।
আপনি কি জ্বরের জন্য কোনো মেডিসিন দিয়েছেন? আমি যে প্রশ্নগুলো করছি আপনি একের পর এক উত্তর দিবেন। আপনি কি জ্বরের জন্য কোনো মেডিসিন ব্যবহার করেছেন? প্লিজ, আপনার কিন্তু হাঁসের সংখ্যা অনেক বেশি এবং যে রোগে আক্রান্ত হয়েছে সেই রোগে কিন্তু অনেক হাঁস মারা যায় দিনের পর দিন। হয়তোবা প্রথম দিন থেকে পনেরো দিন অবধি হাঁসগুলো শুধু মারা যাবে, আসলে কিছুই করার থাকে না। অনেক সময় নাইনটি নাইন পার্সেন্ট হাঁসও মারা যেতে পারে। তো আমাদের এটা কখনোই কাম্য নয়, আমরা অবশ্যই প্রয়োজনীয় পদক্ষেপ নেব ইনশাল্লাহ। আচ্ছা, লিখেছেন না, কি না ভাইয়া? আপনি কি ব্রয়লার ফিড দিচ্ছেন না? ব্রয়লার ফিড যদি না দিয়ে থাকেন তাহলে খুব ভালো, আর যদি ব্রয়লার ফিড দিয়ে থাকেন তাহলে অবশ্যই পরিহার করতে হবে। লাইভে প্রত্যেক খামারি ভাই বোনদের বলবো প্রত্যেকেই কমেন্ট করেন, প্রত্যেকেই প্রশ্ন করেন, আমি প্রত্যেকের প্রশ্নের উত্তর দিব ইনশাল্লাহ। দুই দিন থেমে থেকে এমন হচ্ছে, ওকে, দুই দিন থেকে যদি এমন হয়, এটা আসলে প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন ফার্স্ট স্টেপ থাকে এবং চতুর্থ দিন, পঞ্চম দিন, ষষ্ঠ ষষ্ঠ দিন, সপ্তম দিন, এগুলো কিন্তু মারাত্মক আকার ধারণ করে। তাই প্রয়োজনীয় পদক্ষেপগুলো অবশ্যই নিতে হবে। আপনি জ্বরের কোনো মেডিসিন দিয়েছেন কিনা একটু বলবেন। আপনি কি জ্বরের কোনো মেডিসিন দিয়েছেন? ঠান্ডার সময় একটা ভয় ছিল যে ঠান্ডা লাগা, বাট গরমের সময় হাঁস নিয়ে আমাদের অনেক প্রকারের ভয়। আচ্ছা, জ্বরের মেডিসিন দেননি? অবশ্যই জ্বর আছে হাঁসের শরীরে, প্রচুর জ্বর আছে। তো প্রচুর যখন জ্বর থাকে অবশ্যই জ্বরের মেডিসিন দিতে হবে। আর জ্বরের মেডিসিন অবশ্যই আমি সাজেস্ট করবো যে মানুষের নাপা ট্যাবলেটটা, মানুষের নাপা ট্যাবলেট একটি ট্যাবলেট আপনি দুই লিটার পানিতে, একটি ট্যাবলেট দুই লিটার সমপরিমাণ পানিতে তিন বেলা খাওয়াবেন। একটি ট্যাবলেট দুই লিটার সমপরিমাণ পানি, সেখানে যদি বিশ লিটার পানি লাগে অবশ্যই আপনি পাঁচটা ট্যাবলেট দিবেন। চল্লিশ লিটার পানি লাগলে দশটা সরি বিশটা ট্যাবলেট দিবেন। তো এইভাবে আপনি তিন বেলা শুধু নাপা ট্যাবলেট খাওয়াবেন। পাশাপাশি আরও কিছু মেডিসিন আছে, সেগুলো আছে কিনা অবশ্যই জানাবেন। ভিনেগার আছে কিনা, ভিনেগার কিন্তু এক বেলা দিতে হবে, ভিনেগার এক বেলা দিতে হবে। রান্নার কাজে যে ভিনেগারটা ব্যবহার হয় সেটা এক এম এল দশ থেকে বারো লিটার পানিতে, বাচ্চা হাঁস যেহেতু এক এম এল দশ থেকে বারো লিটার পানিতে ভিনেগার এক বেলা দিতে হবে। র্যানামাইসিন এক বেলা দিতে হবে, এক গ্রাম পাঁচ লিটার পানি, এক গ্রাম পাঁচ লিটার পানি আপনি প্রয়োজনে লিখে নেন। আর অবশ্যই অনেক মেডিসিন দিতে হবে কিংবা অনেক বিষয় আপনার সঙ্গে শেয়ার করতে হবে, অনেক ইনফরমেশন নিতে হবে, তাই অবশ্যই আপনি ফোনে কথা বলবেন। এবং আপনি যদি মনে করেন যে এখনই আপনি ফোন দিবেন, আপনাদের ভাইয়া আছে, আপনি কথা বলতে পারেন, কারণ ইমিডিয়েটলিভাবে আপনার চিকিৎসা করতে হবে। আর আপনি যদি আমার সঙ্গে কথা বলতে চান তাহলে লাইভ থেকে আমি যখন বেরিয়ে যাব তখন আপনি আমার সঙ্গে কথা বলতে পারেন। আর ইমিডিয়েট যদি নাপা ট্যাবলেট থাকে তাহলে দিয়ে দেন। যেখান থেকে নিয়েছি ওরা বলছে ভিটামিন দিতে হবে। হাঁস অসুস্থ হয়েছে, এখন আপনি ভিটামিন দিবেন? হাঁস অসুস্থ হয়েছে এখন ভিটামিন দিবেন, এটা কিভাবে বলতে পারে? আসলে এই ব্যাপারে আমি কি বলবো, আপনি যদি মনে করেন যে তাদের সাজেশনে চলবেন কিংবা তারা যে সাজেশন দিয়েছে সেই সাজেশনে আপনার হয়তোবা হাঁসগুলো সুস্থ হতে পারে, অবশ্যই আপনি অবভিয়াসলি তাদের সাজেশন নেবেন। তবে আমার থিওরিতে আমি যেটা বুঝলাম কিংবা আমার থিওরিতে আমি যেটা বুঝি, অবশ্যই ভিটামিন দেওয়া যাবে না, কারণ এখন ভিটামিন দেওয়ার সময় না। হুট করে হাঁস অসুস্থ হলো, আপনি ভিটামিনের ঘাটতি পূরণ করার জন্য ভিটামিন দিলেন, এটা কখনোই সম্ভব না। হাঁসের যে প্রবলেমগুলো আছে, হাঁসের জ্বর আছে, জ্বরে ভিটামিন অবশ্যই আপনাকে সহায়ক ভূমিকা কাজ করবে না। জ্বরের মধ্যে ভিটামিন কিন্তু আরও ক্ষতি হতে পারে। তো কিভাবে ভিটামিন দিবে? আমি ভারতের। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি ভারতের, তাহলে তো প্রবলেম, আপনি তো সরাসরি আমাদের সঙ্গে কথাও বলতে পারবেন না। আচ্ছা ঠিক আছে, ভিটামিন দেওয়া যাবে না ভাইয়া, ভিটামিন অবশ্যই দিবেন না। আপনি জ্বরের জন্য প্যারাসিটামল দিবেন। নাপা ট্যাবলেট যেহেতু আপনাদের ওখানে নাই, প্লেন প্যারাসিটামল যেটা, সেটা একটি ট্যাবলেট দুই লিটার পানিতে দিবেন, একটি ট্যাবলেট দুই লিটার পানিতে দিবেন। ভাইয়া কারণ তো অনেক হতে পারে, কোনটা কারণ বলবো, অনেক কারণ হতে পারে ভাইয়া, অনেক কারণ। সাইদ ভাইয়া আপনি ভারতের কোন জায়গা থেকে বলছেন? আমার অনেক টাকা চলে গেছে। জি ভাইয়া অবশ্যই অনেক টাকা চলে যাবে, প্লিজ হেল্প। ভাইয়া এভাবে বলতে হবে না, অবশ্যই হেল্প করব, আমার যে অভিজ্ঞতা আছে সেই আলোকে অবশ্যই হেল্প করব। আপনি আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ রাখবেন। তবে যদি ফোনে কন্ট্যাক্ট না করতে পারেন, আমি কিছু মেডিসিন লিখে দিচ্ছি, আপনি সেই নিয়মে খাওয়াবেন, প্লিজ একটু লিখে নেন। প্যারাসিটামল, প্লেন প্যারাসিটামল, এটা হচ্ছে দুই বেলা দিবেন, একটি ট্যাবলেট দুই লিটার পানি, পানিতে ছেড়ে দিলেই কিন্তু ট্যাবলেট গলে যাবে। ভিনেগার, ভিনেগার কিন্তু সব জায়গায় আছে, বাংলাদেশ ভারত দুই জায়গায় আছে। সাদা সিরকা যেটা রান্নার কাজে ব্যবহার হয় সেটা এক এম এল, দশ থেকে বারো লিটার পানি আপনি এক বেলা দিবেন। র্যানামাইসিন অথবা অক্সিটেট্রাসাইক্লিন এক গ্রাম পাঁচ লিটার পানি দিনে এক বেলা দিবেন। অক্সিটেট্রাসাইক্লিনের সঙ্গে কোনো কিছু মিশাবেন না। আপনার যদি প্রবলেম হয় <coughs> এই লাইভটা <coughs> আরেকবার দেখবেন আমি কি কি বলছি সেটা আপনি পুনরায়। আর আরেকটি কথা, প্রবলেম যেহেতু হয়ে গেছে, প্রবলেমের শুরুতে আমরা যদি প্রয়োজনীয় পদক্ষেপ নিতাম তাহলে হয়তো বা আরও কিছু ইমপ্রুভ সম্ভব হতো। একেবারে যেহেতু আমরা মাঝামাঝি সময়ে প্রবলেমটা ধরতে পেরেছি, তারপরও প্রয়োজনীয় কিছু পদক্ষেপ নিচ্ছি, আপনি এগুলা দেন। আর হচ্ছে গ্যাসের একটা কিন্তু সিরাপ পাওয়া যায়, গ্যাসের যেটা সিরাপ আছে সেটা এক এম এল দুই লিটার সমপরিমাণ পানি দিনে একবেলা দিবেন। আর হচ্ছে ডক্সিসাইক্লিন, ডক্সিসাইক্লিন আপনি দিনে একবার দিবেন, ডক্সিসাইক্লিন দিনে একবার দিবেন। তো মোটামুটি এগুলো। আর ইমো অথবা হোয়াটসঅ্যাপ অবশ্যই যোগাযোগ করার ট্রাই করবেন আপনি। রাজন মাহমুদ লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? কেমন আছেন আপু? আমি আসলে লাইভটা কন্টিনিউ আর করতে পারবো না, কারণ আমার একটা খামারে হাঁস এখনও তোলা হয়নি, আর একটা খামারে যেতে হবে। তো মোটামুটি আমার পুকুরে পানি অনেক নোংরা, এজন্যই, এই যে একটা কারণেই পানি অনেক নোংরা, এই কারণেই হতে পারে, এই কারণেই হতে পারে, বেশি কারণ লাগে না, মাত্র একটা কারণ আপনার খামার ধ্বংস করে দিতে পারে, মাত্র একটা কারণ আপনার খামার ধ্বংস করে দিতে পারে। তো এই যে প্রয়োজনীয় যে বিষয়গুলো, এগুলো যদি আপনারা গুরুত্ব সহকারে না দেখেন তাহলে কিন্তু একটা কারণ পুকুরের পানি নোংরা, এই নোংরা পুকুরেতে অনেক খামারি হাঁস পালন করছেন, নোংরা পুকুরে অনেক খামারি হাঁস পালন করছেন, এতদিন কিছু হয়নি, এখনো হবে না, না এতদিন ঠান্ডা ছিল কিছু হয়নি, বাট এখন গরম, অনেক কিছু হতে পারে, তাই বি কেয়ারফুল। সাদা পায়খানা করছে, হ্যাঁ ঠান্ডা আছে, সঙ্গে আপনি অক্সিটেট্রাসাইক্লিন দিতে পারেন। সাইদ ভাই আপনি সঙ্গে অক্সিটেট্রাসাইক্লিন দিতে পারেন, অবশ্যই দিতে হবে অক্সিটেট্রাসাইক্লিন এবং লিভোফ্লক্সাসিলিন, লিভোফ্লক্সাসিলিন দিনে একবার। তো মোটামুটি এই মেডিসিনগুলো কন্টিনিউ করেন এবং হাঁসকে কোনোভাবে আর পুকুরে নামানো যাবে না অসুস্থ অবস্থায়। আপনি পারলে হাঁসের বিচরণের জায়গা অবশ্যই ছায়াযুক্ত স্থানে রাখতে হবে এবং গর্ত করে পলি দিয়ে একটা কৃত্রিম হাউজের ব্যবস্থা করবেন, সেখানে হাঁসগুলো গোসল করবে। তো দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা। তো যাই হোক, লাইভটা বেশি কন্টিনিউ করতে পারলাম না আপু, বিকালে ব্যস্ত সময়, আজকে লাইভে আসছেন। জি জি অনেক ব্যস্ত সময়, আর লাইভ থেকে বিদায় নিচ্ছি, সো সরি, কালকে আবার আসবো ইনশাল্লাহ, সবাই যুক্ত হবেন।